বাড়িতে বিয়ে, বাবা থেকে দাদা, বর থেকে ভাই, সবার আমার কাছে একটাই আবদার, তাদের নাকি blazer দিতে হবে। বুঝুন তো, আমরা মেয়েরা এত গিফট দিতে কি মানুষকে ভালোবাসি, কিন্তু তবুও দিতে হবে। আর এই দেওয়া খাওয়ার জন্য আমি খুঁজছি এমন একটি শপ যেখানে বাজেট ফ্রেন্ডলি অথচ প্রচুর কালেকশন দেখা যাবে। আমি খুব বিশ্বস্ত সূত্রে খবর পেয়েছি জলপাইগুড়ির ডিবিসি রোডে kalpataru শপে নাকি এই দুটোই রয়েছে, সে কারণেই তো আজ আমি এখানে রয়েছি। চলুন আমার সঙ্গে যাই এই শপের ভেতরে এবং দেখে নিই সত্যি কি বাজেট ফ্রেন্ডলি এবং প্রচুর কালেকশন এখানে রয়েছে কিনা। নমস্কার বিজন বাবু, কেমন আছেন?
এই তো খুব ভালো আছি, বলেন আপনি কেমন আছেন?
আমার আমি ভালো আছি। আমার খুব কাছের একজনের বিয়ে, বাবা, দাদা, বর, ভাই সবার আবদার তাদের blazer দিতে হবে।
আচ্ছা আচ্ছা,
তা আমাকে একজন বললেন যে আপনার দোকানের মতো নাকি কোয়ালিটি এবং দাম কোথাও নেই, সেই কারণে আমি ছুটে এসেছি।
হ্যাঁ এটা একদম ঠিকই শুনেছেন, একদম ঠিকই শুনেছেন।
কি ঠিকঠাক মতো পাবো তো? ঠিক শুনেছি তো? তো কি মানে দেখাবেন বলুন তো, কার জন্য দেখাবেন? প্রথমে বাবার জন্য নাকি দাদার জন্য না বরের জন্য না ভাইয়ের জন্য?
তাহলে আপনি কার জন্য আগে নেবেন সেটা বলে কার জন্য?
আপনি বলুন, আপনি সাজেশন দিন আমাকে আজকে।
হ্যাঁ
আপনি এত বছর ধরে জলপাইগুড়ির মানুষকে এত কিছু সুন্দরভাবে সাজিয়েছেন, আপনি সাজেশন দিন।
বের করতে দু একটা কালার চোখের মালটা বের কর।
এবার আপনি কিন্তু আমাকে মুশকিলে ফেললেন, এত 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 কালেকশন বের করে ফেলেছেন, মানে কি আমি কোনটা আমার এটা খুব ভালো লেগেছে, এটা ভীষণ ভালো লেগেছে।
হ্যাঁ এই যে blazer, হ্যাঁ
এগুলো এগুলো কেমন দাম রেখেছেন
এগুলো মোটামুটি চার চার হাজার থেকে পাঁচ হাজার আমার নিজের প্রোডাক্ট। এখানে এখানে তৈরি।
আপনার? হ্যাঁ, এইটা কিন্তু একটা বড় কথা, kalpataru মানে আপনার নিজস্ব প্রোডাক্ট আছে।
এই যে এখানে আপনি যত ইচ্ছে দিকে দেবেন, এই যে এখান থেকে যত দেখতেছেন না আপনারা, হ্যাঁ টোটাল এই যে দিকটা টোটাল এদের কি নেই, টোটালটা আমার নিজের প্রোডাক্ট।
হ্যাঁ, এই যে এগুলো সব তাই। আচ্ছা আচ্ছা
মানে এটার মধ্যে মিনিমাম ছয় ইঞ্চি লুজ বাড়বে।
আচ্ছা,
যদি এরকম blazer কোথাও কোনো দিন পেয়ে যান এই ফিনিশিং এ, আমি তখনও পয়সা রিটার্ন করবো।
হুম হুম
আর প্রতিটার মধ্যে আমার নিজস্ব এই যে ফোন নাম্বার দেওয়া আছে, দোকানের নাম দেওয়া আছে, একদম হান্ড্রেড পার্সেন্ট চ্যালেঞ্জ, একদম হান্ড্রেড প্রতিটা আপনি বার করে দেন একটা।
দেখুন চ্যালেঞ্জ করছে কিন্তু, অন ক্যামেরা চ্যালেঞ্জ করছেন, ফোন নাম্বার দেওয়া রয়েছে প্রত্যেকটির মধ্যে
আচ্ছা দরকার না, আপনি যে কোনো একটা বের করে নিন।
Kalpataru, D B C road, Jalpaiguri, mobile number দিয়ে রীতিমতো চ্যালেঞ্জ করছেন। এমন প্রোডাক্ট যদি আপনারা কোথাও পান তাহলে উনি পয়সা টয়সা সবকিছু ফেরত নিয়ে নেবেন।
হ্যাঁ না, এবার আপনি এই যে এতগুলা কোট দেখছেন, আমার নিজের বানানো, আপনি যে কোনো একটা কোট আমাকে বার করেন, দেখেন আপনি পাবেন কিনা না নামটা কল্পতরু।
হ্যাঁ হ্যাঁ, আমি এটা চাই, এটা চাই।
হ্যাঁ এটা পারো তো। আবার একটা ওদিক থেকে পারেন, নাহলে কেউ বিশ্বাস করবে না।
আচ্ছা, এত যদি অপশন দিচ্ছেন আপনি আমাকে, আমি না আমি এখান থেকে দিচ্ছি এই অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা।
যেটা খুশি আপনি বার করেন। হ্যাঁ নাহলে ওদিকে আপনার চাই যে দেখেন এটা বসে, হ্যাঁ এক্সট্রা একটা বারো জেনিপার, এই যে দেখেন, এটা আপনি বলছিলেন, এই যে উপরেরটা, এই যে দেখুন, ঠিক আছে এবার এই যে এটাও দেখুন, এই যে
হ্যাঁ, হুম হুম একদম একদম। আচ্ছা, জলপাইগুড়িতে আপনার এই দোকান মানে মোটামুটি কত বছর?
মোটামুটি বত্রিশ বছর রানিং, ওনলি ফর কোট প্যান্টের জিনিস।
শুধু কোট প্যান্ট নিয়ে? কোট প্যান্ট।
হ্যাঁ, আপনি বানিয়ে নিবে, সে বানিয়ে নেবেন, ওটাও গ্যারান্টি।
হ্যাঁ হ্যাঁ।
যার বিয়ে তার যদি কোনো রকম অপছন্দ হয় আমি চেঞ্জ করে আবার নতুন বানিয়ে দিব, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম। টেলার তো আপনার নিজস্ব আছে। আর কতদিনের মধ্যে ডেলিভারি দেন?
এই যে এই যে এই যে এইটা বলছিলেন, এই যে দেখুন, এই যে আবার স্কোয়ারটা বলছিলেন, এটাও দেখুন, এই যে একদম একদম, মানে এটা হলো লাইফ গ্যারান্টেড blazer.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাতেও রয়েছে। হ্যাঁ, সপ্তাহের মধ্যে আপনার মানে ব্র্যান্ড ব্র্যান্ড নেম এখানে জল জল করছে। আচ্ছা,
মানে আমি এতটুকু বলতে পারি, মানে ওনার লাইফ যাওয়ার পরে পরবর্তী জেনারেশন অমর হয়ে থাকবে, এত গ্যারান্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট,
তাহলে আমাকে যে খবর দিয়েছিল একদম সঠিক খবরই দিয়েছিল, সঠিক খবরই দিয়েছিল। দেখুন, এসেছি তো নিজের জন্য অনেক অনেক কিছু শপিং করার জন্য, কিন্তু এসেই যখন পড়েছি কল্পতরুতে তখন আমার মনে হয় বিয়ের বরদের জন্য বেশ কিছু জিনিস দেখানো উচিত। ঠিক বললাম তো দাদা?
একদম একদম।
একটু যদি আমাদের দেখান।
এই যে দেখেন, প্রথম থেকে দেখুন কালার দেখুন, কাপড় ফুল রিঙ্কেল, মানে ফুল টেসিবল।
আচ্ছা আচ্ছা।
যদি একটা জিনিস আপনি যে কাপড়টা দেখুন, আমার আমার দোকানের কাপড়ের বিশেষত্ব হচ্ছে যে আপনি যদি পেঁচিয়ে ছেড়ে দেন, যে সেই চলে আসবে, তার মানে লাইফ গ্যারান্টি জিনিস।
হুম হুম হুম। এগুলো কেমন তাও মানে মধ্যে রাখেন?
তা এটা মোটামুটি আপনি পাঁচ সাড়ে পাঁচ ছয়ের মধ্যে আপনি কমপ্লিট পাবেন।
যাদের ধরুন একটু বাজেটটা কম, ধরুন বিয়ের বরদের কথা বলছি,
ঠিক, হ্যাঁ, এই যে বাজেট বাজেটদের কমের জন্য এই যে এইসব কালার গুলো আপনি যেভাবে খুশি দিতে পারবেন।
এগুলোও তো ভীষণ সুন্দর।
হ্যাঁ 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 হ্যাঁ, এগুলো মোটামুটি সাড়ে তিন চার, একদম একদম।
এগুলো কেমন রেঞ্জ? এত কম? আপনার এখানে তো সেই মোদি কোট, জহর কোট এসবও তো রয়েছে না?
হ্যাঁ, এই যে মুদি কোট, জল কোট প্রচুর আছে, এই যে ভ্যারাইটি দেখুন, মানে যেটা জলপাইগুড়ি কেউ রাখবে না। এই যে দেখেন চুয়াল্লিশ ছিচল্লিশ আটচল্লিশ সাইজেরও মাল আছে আমার কাছ থেকে, মানে যে বডি নিয়ে আটচল্লিশ নেই দেখেন, আটচল্লিশ সাইজ ফোরটি এইট, এগুলো মোটামুটি বারো থেকে চোদ্দশো পনেরোশো একদম।
এগুলো কেমন দামে রাখেন? এত কম দাম? আমি সত্যি বিশ্বাসই হচ্ছে না।
এই যে এগুলো টোটাল কালেকশন গুলো দেখুন, আর এক একটার মধ্যে সাতটা আটটা টোটাল।
মানে একদিকে তো দাম কম, সেই সঙ্গে কালারের এত অপশন।
আর যে সাইজ চাবে আপনার একদম মনে করেন কোটের জগতে এসে ছোট বাচ্চাদের অন্নপ্রাশন দেবে, সে একদম অন্নপ্রাশন থেকে শুরু করবে, মানে আপ টু আশি বছর অব্দি টোটাল কোট প্যান্ট আমার কাছে পাবে, জোয়ার কোট, মুদি কোট।
হুম হুম হুম। ও সেগুলো রয়েছে। আচ্ছা, হ্যাঁ। আর যদি ছোট বাচ্চাদের যদি বলি যে অন্নপ্রাশনের কিরকম দামের আছে সেগুলো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোটামুটি এটা ওই পনেরোশো টাকাতে স্টার্ট করুন।
মাত্র?
Set coat, pant, waistcoat, shirt, tie, hanger সবার ওটা রেডিমেড, বাচ্চাদেরটা একদম ফুল রেডিমেড,
মানে সেটা কি আপনাদের কাছে রেডিমেড থাকে না সাইজ অনুযায়ী রেডিমেড? আর এগুলো ধরুন কারো ছোট বড় হচ্ছে, এটা সেটা স্টিচ করে দেবেন।
ওটা আমরা আমরা করে দিব।
আচ্ছা,
আমি এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট যাবি।
এগুলো কিরকম দামের আছে?
এই যে এগুলো আপনার, এই যে দেখুন, এগুলো মোটামুটি চার সাড়ে চারের মধ্যে আপনার হয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা।
এই যে কালার কোয়ালিটি, কাপড়টা হাত দিয়ে দেখুন না, না এগুলো আমার রেডিমেড রেডি আছে।
এগুলো কি আপনার, এগুলো কি আপনার নিজস্ব? আচ্ছা, ও অসাধারণ কথা, প্রচুর কালার।
এই যে কালার প্রচুর পাবেন, এই যে কালার প্রচুর, একদম এ টু জেড সাইজ পাবেন, এ টু জেড।
এখানেও তো নিশ্চয়ই সাইজ আপনার প্রচুর। মানে যারা হালকা রং করতে পছন্দ করে তাদের জন্য কিন্তু এই জায়গাটা মনে হয় মানে সাম্রাজ্য, এত কালেকশন, এত কালেকশন।
হ্যাঁ, এই যে দেখুন না, এই যে,
পছন্দ হবে না এমন হতেই পারে না, সে কারণেই তো বত্রিশ বছর ধরে একেবারে হৈ হৈ করে রয়েছে কল্পতরু।
হ্যাঁ না, হ্যাঁ এই যে দেখুন কালার গুলো দেখলে এক একজন যদি একটা কালার দেখে তখন কি ভাববে যে কালার গুলো দেখতে, একদম আনকমন আনকমন কালার আছে, প্রতিটা কালারই দেখার মতন। হ্যাঁ, এই দেখেন, মানে এক একটা মনে করেন যে এই যে কালার গুলো মিনিমাম আঠারোটা বিশটা করে কালার পাচ্ছে।
প্রত্যেকটা রং হুম,
তা আঠারোটা বিশটা, এটা তো বিরাট ব্যাপার, বিরাট ব্যাপার।
বিরাট ব্যাপার। আপনার এই দুই দিকে সব কখন খোলা থাকে?
রাত্রে সকাল নটা থেকে রাত্রে সাড়ে নটা অবধি, নটা অবধি ধরুন।
প্রতিদিন?
হ্যাঁ, এবার কাস্টমার যদি থাকে আমার যতক্ষণ থাকবে ততক্ষণ নয়টা দশটা বাজলে আমার প্রবলেম নেই।
প্রতিদিন খোলা থাকে।
এই যে এইগুলো আছে না, টোটাল থ্রি পিস আছে। হ্যাঁ, এই যেগুলো টোটাল থ্রি পিস, এই দেখুন কালার অ্যাডজাস্টমেন্ট সব টোটাল থ্রি পিস আছে আমাদের।
আচ্ছা, হুম হুম,
এগুলো যা আছে টোটাল থ্রি পিস আছে। এবার যদি কেউ মনে করে যে আমি থ্রি পিস নিবো না, আমার একটু আরেকটু রেঞ্জের কম হয়, মনে করে এটা পছন্দ হয়েছে, এবার পছন্দ হওয়ার পরে বলতেছে না আমার তো এটা দামটা বেশি, আমি থ্রি পিসটা ছেড়ে দেন, আমাদের তো থ্রি পিস বিক্রি হয়, কোনো প্রবলেম নেই আমার।
মানে এগুলো ওগুলো সব হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম।
এটা হচ্ছে আমার মনোপলি, তাই এটাই আবার আবার কিনতে পাবেন না, ও আমার স্পেশাল অর্ডার একটাই
এই আচ্ছা, কেন? ও, স্পেশাল অর্ডারটা কে করেন?
আমি করি।
আচ্ছা, এগুলো কেমন, মানে দাম এগুলো কেমন?
হ্যাঁ, এগুলো মোটামুটি তিনশো সাড়ে তিনশোর মধ্যে ফাটাবে। এই দেখেন, এটা হচ্ছে পার্টি ওয়ারের শার্ট, আর এটা হচ্ছে cotton, hundred percent cotton shirt.
হুম,
তারপরে আমি ওনাকে বলি যে আমার কোট প্যান্ট ফ্রি আছে, শার্ট দিয়ে তোমার গ্যারান্টি।
তবে আমার শপিং যেগুলো আমি কিনেছি সেগুলো নেওয়া কিন্তু বাকি। দেখুন, চার চারখানা blazer আমি পছন্দ করে নিয়েছি। এখন চলছে প্যাকিং, লাস্ট একটাই কাজ বাকি, প্যাকেটগুলো নিয়ে বাড়ির পথে হাঁটা দেওয়া। আমাকে একটু তাড়াতাড়ি প্যাকিং করে দিলে ভালো হয়।